হয়। কাজে তুমি যদি মনে করো আমি যদি প্রতিদিন 4 ঘন্টা গিয়ে তুমি ওই প্রভুর কাজ করো, বাজারে বাজারে, বাইরে বাইরে, বাড়িতে বাড়িতে গিয়ে, তোমার রোজগার কমে যাবে না। তোমার যা রোজগার তা তোমারই থাকবে। ওই 4 ঘন্টা কোথা দিয়ে যে তুমি পাবে আর কোথা দিয়ে যে তোমার সংসার চলে যাবে তুমি জানো না, বুঝতে পারবে না। এটাই তার অবদান। কাজেই এই যে তোমার ভক্ত সুলভ মন, সেটাকে ভয়ঙ্কর রূপে কাজে লাগাতে হবে। তুমি ভাবছো আমি এখন ক্রিয়াতে বসেছি, আমি আজকে চুটিয়ে ক্রিয়া করব, কিচ্ছু পারবে না। তুমি যতই ভাবো আজকে আমি তেড়ে ক্রিয়া করবো, আজকে এত গুণে ইউনিট ক্রিয়া করব, পারবে না। তার চেয়ে সবচেয়ে ভালো কি জানো? নিজেকে সমর্পণ করে দাও। প্রভু, এখন ক্রিয়াতে বসছি, তোমার কাজ তুমি করিয়ে নিও। মনটাকে চারিদিক থেকে গুটিয়ে এনে ক্রিয়ামুখী করে দাও। 5 মিনিট 10 মিনিট আগের থেকে সব ভুলে যাও পৃথিবীটাকে, সংসার, নিজেকে ভুলে যাও। গিয়ে আসনটা টেনে তারপরে বসো। আগে মানসিক প্রস্তুতি নাও, তারপর ক্রিয়াতে বসে একটা টেনে নিয়ে আগে প্রভুকে দিয়ে দাও, প্রভু এই তোমার কাজ, তোমার ফুলই তোমাকে দিলাম, আজকে যেন ক্রিয়াটা তুমি সাথে থেকো। ভালো করতে পারি বেশি করতে পারি নয়, ক্রিয়ার সময় তুমি সাথে থেকো। দেখবে সেই দিন তোমার ক্রিয়া সবচেয়ে ভালো হবে, সবচেয়ে মন ডুবে যাবে। আর যা করছিলে তার ডবল ক্রিয়া করেও এতটুকু ক্লান্তি আসবে না, বরং আনন্দে ভেতরটা টকবক করবে। তো এই যে আমাদের তার সঙ্গে মিলে যাওয়ার যে প্রচেষ্টা, এইটাই তো আমাদের চাই, এটাই তো তার শিক্ষা। তিনি যখন আমাদের ভেতরে কুটস্থ রূপে আছেন, আবার তার অতীতে গিয়ে যিনি যখন প্রাণকৃষ্ণ রূপে এসেছিলেন, তিনি বলছেন সবার ভেতরে হৃদয় দেশে আমি বসে আছি। ইনি বললেন সেই একই ভগবান, সবার ভেতরে কুটস্থ রূপে আমিই আছি। তো ব্যাপারটা তো একই, যা কুটস্থ তাই তো হৃদয় সূর্য তিষ্ঠতি, সেইখানে তিনি চিরকাল বসে আছেন। কাজে তিনি আমার এই দেহরূপ রথের রথী, তিনি আমার জীবনের লাগাম ধরে নিয়েছেন, সামনে ঘোড়ায় টেনে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এই আমার জীবনের চাহিদা, এটা চাই ওটা চাই, তাদের লাগাম ধরে নিয়েছেন। কুটস্থের মধ্যে বসে প্রাণ শ্যামাচরণ, প্রাণ কৃষ্ণ শ্যামাচরণ। আমার ভয় কোথায় রে? কোনো ভয় নাই। আমরা নিতে চাই, দিতে পারি না, সেই জন্যই আমরা কিছু সঠিক জিনিস পাই না। আগে দিতে শেখো, সব পেয়ে যাবে। সব সম্পদ তোমার ভেতরেতে আছে। তুমি ক্রিয়াবান হও, ক্রিয়াবান না হও, কিছুই যায় আসে না। ভগবান সবার, ভগবান কখনো কারো ব্যক্তিগত নয়। ব্যক্তিগত।